বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো 1 শতাংশ জায়গায় 9 কলাম দিয়ে 4 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনারা 3D video দেখতে পাচ্ছেন, ধারাবাহিকভাবে দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি মূলত তাদের জন্য তৈরি করেছি যারা ছোট্ট বাজেটে ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে নিয়ে চিন্তিত আছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশে ছোট ব্যবসায়ী, ছোট চাকরিজীবী ভাইয়েরা অনেকেই আছেন যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করতে চান, কিন্তু তারা চিন্তিত যে এত ছোট্ট জায়গার মধ্যে আদৌ বাড়ির ডিজাইন তৈরি করা যাবে কিনা বা বাড়ি তৈরি করা যাবে কিনা বা অথবা বাড়ির কাজে হাত দিয়ে টোটাল টাকাটা নষ্ট হয় কিনা, এরকম অনেকেই চিন্তিত আছেন। তো আশা করি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ফলো করেন, দেখেন, তাহলে আপনারা চমৎকার একটি ধারণা লাভ করবেন এবং আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। এবং অনেকেই আছে যারা এরকম ছোট্ট বাংলো টাইপের বাড়ি গ্রামে তৈরি করে বছরে দু একবার ছুটিতে গিয়ে এখানে বসবাস করতে চান, আত্মীয় স্বজন নিয়ে এখানে হই হুল্লোড় করে সময় কাটাতে চান, তো তারা চাইলে ওই ভিডিওটি ফলো করতে পারেন। তো বন্ধুরা, 3D ভিডিওটি আপনারা দেখছেন, আমরা খুব চমৎকার এবং নান্দনিকভাবে বাড়িটি সাজিয়েছি। তো এই বাড়িটি আমরা সাজিয়েছি জামালপুরে একজন বোনের জন্য, তার নাম হচ্ছে নাসরিন, তিনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। তো তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিয়েছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি এন্ট্রি দিয়েছি, তারপর হচ্ছে উপরে আমরা ব্যালকনির মতো করে ছোট্ট একটি পোর্চ দিয়েছি, একদম ইন্ডিভিজুয়াল আলাদা একটি পোর্চ খুব চমৎকার করে সাজিয়েছি। আর এই পাশে হচ্ছে আমাদের সিঁড়িঘরটি দিয়েছি, সিঁড়িঘরের ডিজাইনগুলো আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। ছাদের উপর আমরা কিছু কাজ করেছি, চাইলে আপনারা সেম কাজগুলো করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও কাজ করে বাড়িটি তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা জানালা ডিজাইনগুলো খুব সিম্পল করেছি এবং এখানে কিছু আমরা ফেসিং ব্রিক্সের কাজ করেছি, অর্থাৎ টাইলসের কাজ করেছি। আপনারা চাইলে সেম কাজগুলো করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও কাজ করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান এবং ফার্স্ট ফ্লোরের প্ল্যান। তো এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। তো এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে 25 ফিট 3 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে 19 ফিট 3 ইঞ্চি। উপরে যে পোর্চটি আছে এই পোর্চটি সহ টোটাল এখানে জায়গার পরিমাণ হয় 510 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে 1 শতাংশ জায়গা যেতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। আমাদের মূল জায়গার প্রয়োজন পড়ে হচ্ছে 480 স্কোয়ার ফিট জায়গা। তো বন্ধুরা, এখন আমরা দেখব হচ্ছে আমাদের এন্ট্রেন্সটি। এটি হচ্ছে আমাদের এন্ট্রেন্স। এটিতে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আমাদের ছোট্ট একটি ডাইনিং স্পেস পাচ্ছি। 8 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি ডাইনিং স্পেসটি আমরা একদম মিডল পয়েন্টে রাখবো। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের সিঁড়িটি, এই সিঁড়িতে আমরা সোজা চলে যাবো হচ্ছে আমাদের দোতলাতে।
এই পাশে আমরা ছোট্ট একটি কিচেন প্লেসমেন্ট করেছি, 4 ফিট বাই 7 ফিট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপরে হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটা আমরা এখানে প্লেসমেন্ট করেছি। 10 ফিট 12 ফিট একটি মাস্টার বেডরুম আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, যেহেতু আমাদের জায়গার পরিমাণ কম, বাজেট কম, এই জন্য আমরা ছোট জায়গার মধ্যে আমাদের বেডরুমগুলা সাজিয়েছি। আর এই বেডরুমটির সাথে একটি টয়লেট অ্যাটাচ থাকবে 3 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিটের, অথবা এই টয়লেটটিকে আমরা কমন টয়লেট করে নিতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে এটি অ্যাটাচ টয়লেট থাকবে, যেহেতু আমাদের যিনি বোন বাড়ির ডিজাইনটি করেছেন তিনি এই টয়লেটটিকে এটির সাথে অ্যাটাচ রেখেছেন। আর একটি টয়লেট সিঁড়ির নিচে করার কথা বলেছেন এবং আমরা এটা দেখিয়ে দিয়েছি তার মূল প্ল্যানে, তো আপনারাও সিঁড়ির নিচে কমন টয়লেটটি করে নেবেন। তো এইখানে আমাদের আরেকটি বেডরুম হচ্ছে জেনারেল বেডরুম, 10 ফিট বাই 12 ফিট একটি জেনারেল বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটি হচ্ছে গেস্ট বেড হিসেবে আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে আমরা যা পাচ্ছি, এখানে একটি কিচেন পাচ্ছি, এখানে একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছি এবং সিঁড়ির নিচে আমরা একটি কমন টয়লেট দিয়ে দিব। তারপর হচ্ছে দুটি বেডরুম পাচ্ছি। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটি দোতলার প্ল্যানে। তো সিঁড়িতে আমরা চলে আসবো আমাদের লিভিং স্পেসে, 8 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি লিভিং স্পেসটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর সামনে আমরা একটি ছোট্ট পোর্চ দিয়েছি, যা আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। এই পোর্চটি আমরা খুবই ছোট্ট করে সাজিয়ে দিয়েছি। তো পোর্চের মেজারমেন্ট হচ্ছে 4 ফিট বাই 7 ফিট একটি ছোট্ট পোর্চ এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপরে দোতলাতে এসে আমরা দুটি টয়লেট দিয়েছি। এটি হচ্ছে আমাদের কমন টয়লেট, 4 ফিট বাই 7 ফিট একটি টয়লেট এখানে আমরা প্লেস করেছি। আর এটি যথারীতি আমাদের মাস্টার বেডরুম থাকবে দোতলাতে, মেইন মাস্টার বেডরুম 10 ফিট বাই 12 ফিটের মাস্টার বেডরুমটির এক কর্নার জন্য আমরা বেড প্লেস করে অন্য পাশে আমাদের জায়গা থাকবে যেখানে আমরা আলমিরা এবং ড্রেসিং টেবিল রেখে রুমটি ব্যবহার করে নিতে পারবো। এই রুমটির সাথে একটি টয়লেট অ্যাটাচ থাকবে, 3 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট একটি টয়লেট এখানে অ্যাটাচ করে দিব আমরা। তো এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি গেল। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, এটি চাইল্ড বেড হিসেবে ইউজ করবো, অর্থাৎ বাচ্চাদের থাকার জন্য আমরা এই রুমটি ব্যবহার করব। 10 ফিট বাই 12 ফিটের এই রুমটি আমাদের বাচ্চাদের জন্য ইউজ করবো, তারা এখানে থাকবে, তারপর হচ্ছে পড়াশোনা করবে। আর তাদের খেলাধুলার জন্য এখানে লিভিং স্পেস আছে, সামনে ছোট্ট একটি পোর্চ আছে, আপনারা চাইলে এইখানে ছোট বাগান করে পোর্চটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমরা খুব চমৎকার করে ছোট্ট জায়গার মধ্যে বাড়িটি সাজিয়েছি। তো বন্ধুরা, এখন আপনারা অনেকেই আবার প্রশ্ন করবেন বা কমেন্টস করবেন এখানে যে আসলে কি ভাই এটা বাস্তবে সম্ভব কিনা। হ্যাঁ, এটা বাস্তবে সম্ভব। আমরা অলরেডি প্ল্যানটি করেছি এবং এটির কাজ কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তখন আমরা প্র্যাকটিক্যাল জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, দুটি ফ্লোর প্ল্যানে আমরা যা পাচ্ছি, টোটাল 4টি বেডরুম পাচ্ছি এবং 3টি টয়লেট পাচ্ছি, কিচেন পাচ্ছি, ডাইনিং স্পেস এবং দোতলাতে এসে একটি লিভিং স্পেস এবং একটি পোর্চ পাচ্ছি। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আমি ফাঁকে কিছু কথা বলে নিচ্ছি, আপনারা অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবেন এবং ভালো মিস্ত্রি দিয়ে অবশ্যই কাজ করাবেন, কারণ ভালো মিস্ত্রি না হলে আপনি যত ভালো ড্রয়িং ডিজাইন করেন না কেন আপনার কাজটাকে আপনি মনের মতো করে ফুটিয়ে তুলতে পারবেন না। কারণ একজন দক্ষ মিস্ত্রি পারে ড্রয়িং ডিজাইনের আলোকে চমৎকার একটি বাড়ি তৈরি করতে এবং বাড়ির যেই প্রত্যেকটা যেই ডিরেকশন আছে সেগুলা ফলো করে এবং আমাদের ইঞ্জিনিয়ারিং যে রুলস রেগুলেশন আছে সবগুলা মেনটেন করে সে কাজগুলা সুন্দর করে করবে। তো এই জন্য ভালো মিস্ত্রির সাথে যোগাযোগ করে অবশ্যই কাজ করে নেবেন। তো বন্ধুরা, এখন আমরা যাবো যে কলামের সংখ্যায়। আমরা 9টি কলামের কথা বলেছি, আর এই বাড়িটি আমরা 9টি কলাম দিয়ে তৈরি করব। এই পাশে আমরা 3টি কলাম দেব, মাঝখানে আমরা 3টি কলাম দেব, এই পাশে আমরা 3টি কলাম দেব। এই 9টি কলাম দিয়ে আমরা বাড়ির কাজটি সুন্দর করে শেষ করে নেব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন অথবা যারা চিন্তিত আছেন যে অ্যাকচুয়ালি এত ছোট জায়গার মধ্যে আদৌ ডুপ্লেক্স বাড়ি তৈরি করা যাবে কিনা, তারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে থাকা ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, দেখতেই পেলেন খুবই ছোট্ট জায়গার মধ্যে আমরা 4 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন তৈরি করেছি। তো এখন আমরা যাবো হচ্ছে বাজেটে। তো বাজেটের বেলায় অনেকেই বাজেট অনেক কম থাকে অথবা অনেকের পর্যাপ্ত বাজেট থাকে। তো যারা একদম কম বাজেটে তৈরি করবেন তাদের জন্য আমরা এখানে একটি বাজেট পেশ করব, আর যাদের পর্যাপ্ত বাজেট থাকবে তাদের জন্য আমরা আরেকটি বাজেট পেশ করব। তো যাদের মোটামুটি বাজেট আছে, এরকম যারা মোটামুটি বাড়ি কাজটি কমপ্লিট করে বসবাস করতে চান, তাহলে এই বাড়ি কাজটি তারা যদি করেন তাহলে তাদের কী পরিমাণ বাজেট লাগবে। তাদের মোটামুটি 20 থেকে 22 লক্ষ টাকা যদি বাজেট থাকে তাহলে তারা বাড়ি কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। আর যদি 18 লক্ষ টাকা বাজেট থাকে তাও বসবাস করতে পারবেন, তবে এই ক্ষেত্রে আপনারা টাইলস করতে পারবেন না, টাইলস ছাড়াই বাড়িতে আপনারা বসবাস করতে হবে। আর যাদের মোটামুটি 25 থেকে 26 লক্ষ টাকা বাজেট আছে তারা সুন্দর টাইলস, তারপর হচ্ছে পেন্টিং, ফিটিংস, ইলেকট্রিক কাজ থেকে শুরু করে আদার্স যেই ফাংশনগুলো আছে সবগুলো জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন। আর যাদের আরও কিছু বাজেট আছে তারা চাইলে ইন্টেরিয়র কাজটা করেও বাড়িটি তৈরি করে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমাদের কথা হচ্ছে যে বাজেটটা এখানে ফ্যাক্টর। অনেকের পর্যাপ্ত জায়গা থাকে, বাজেট থাকে না, আবার অনেকের বাজেট থাকে, জায়গা থাকে না। তো এখানে সমন্বয় করে কাজ করে নেওয়াই ভালো। যাদের জায়গা আছে কিন্তু বাজেট নেই, তো সীমিত বাজেটের মধ্যে কাজ করলে আপনারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে সমন্বয় যোগাযোগ করবেন এবং আপনার বাজেটটা ফার্স্টলি তার সাথে শেয়ার করে ফেলবেন যে আমার এই বাজেট আছে, আমি বাজেটের মধ্যে একটা বাড়ি তৈরি করবো, যত জায়গায় থাকুক কিন্তু এই বাজেটের মধ্যে কাজটা শেষ করতে হবে। আবার অনেকের দেখা গেছে যে হিউজ বাজেট আছে কিন্তু জায়গার পরিমাণ কম, তাহলে আপনারা এখানে আপনাদের জায়গার ডিটেলসটা দিয়ে দিবেন এবং বাজেটের কথাটাও এখানে শেয়ার করে নেবেন, তাহলে এটা সমন্বয় করে কাজটা করা সহজ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এবং আপনারা যাতে আপনাদের স্বপ্নের বাড়িটিতে বসবাস করতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।